হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা ডিসকাস করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি WBHRB staff nurse grade 2 recruitment, পাশাপাশি তার সাথে আগামী দিনে যে রিক্রুটমেন্ট আসতে চলেছে সেই রিক্রুটমেন্ট সংক্রান্ত। এছাড়া আমাদের এই ভিডিওটি পেইড মেম্বারশিপ যারা নিয়েছো তাদের উদ্দেশ্যে এটা 29 নম্বর ভিডিও হতে চলেছে। অর্থাৎ যারা পেইড মেম্বারশিপ নিয়েছো এখনও পর্যন্ত, তোমরা প্রত্যেকেই জানো যারা মেম্বারশিপ নিয়েছো, সেটা হতে পারে যে ইউটিউবে সরাসরি অথবা হোয়াটসঅ্যাপে, এখনও পর্যন্ত 410টি প্লাস বিগত বছরের ইন্টারভিউয়ের কোশ্চেন্স 28 নম্বর ভিডিও পর্যন্ত আমরা তোমাদের দিয়েছি। আজকে 29 নম্বর ভিডিও হতে চলছে, অর্থাৎ 29 নম্বর ভিডিও, এখানে আরও কিছু কোশ্চেন্স অ্যাডিশন হতে চলেছে। তাই ভিডিওটি প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটি প্রচুর শেয়ার করবে। প্রথমে আসছি রিক্রুটমেন্ট কবে প্রকাশিত হবে এই নিয়ে, কারণ তোমাদের এই কথাটি বলার আগে, রিক্রুটমেন্ট কবে প্রকাশিত হবে এটা বলার আগে একটা নোটিশ তোমাদের দেখাচ্ছি। রিক্রুটমেন্ট কবে প্রকাশিত হবে এটি বলার আগে তোমাদের আগে একটি নোটিশ দেখাচ্ছি। অলরেডি আমি একটি ভিডিও করেছি, এই নোটিশটিতে বলা হয়েছে যে তোমাদের staff nurse এবং তার সাথে হচ্ছে CHA পোস্টের জন্য 3399টি পোস্ট অলরেডি স্যাংশন করা হয়েছে। 2000 এক্ষেত্রে যদিও এটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিস, অর্থাৎ 2024-25 এবং 25-26-এর জন্য অলরেডি স্যাংশন করা হয়েছে। 3399টি পোস্ট অলরেডি স্যাংশন করা হয়েছে। যারা ভিডিওটি মিস করে গেছো তারা অবশ্যই ভিডিওটি, যারা ভিডিওটি মিস করে গেছো তারা প্রত্যেককে বলছি তাদের যে এক্ষেত্রে ভিডিওটি অবশ্যই দেখে নেবে। এটা ইউটিউবে সাম্প্রতিককালে ইউটিউব চ্যানেলে প্রবেশ করবে, তারপর সাম্প্রতিককালের এই ভিডিওটি অবশ্যই দেখে নেবে যে 3399টি ভ্যাকেন্সি স্যাংশন করা হয়েছে staff nurse, CHA এবং এক্ষেত্রে আশাকর্মী নিয়োগের। অলরেডি আমি PDF share করে দিয়েছি টেলিগ্রাম গ্রুপে, তোমরা অবশ্যই দেখে নেবে। এখন যে ডিটেলসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে WBHRB already 3399টি পোস্ট স্যাংশন করা হয়েছে, যেটা তোমাদের জানালাম। এবার সেটা যদিও কন্ট্রাকচুয়াল, এবার আসবো যে WBHRB staff nurse grade 2 কবে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। WBHRB staff nurse grade 2 প্রকাশিত হওয়ার সম্ভাবনা কিন্তু এক্ষেত্রে যেটা আশা করা হচ্ছে এবং যেটা জানা যাচ্ছে যে সম্ভবত তোমাদের এবছরে এক্ষেত্রে পাবলিশড হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে দুর্গাপুজোর পর, মোটামুটি নভেম্বর মাস করে তোমরা ধরে রাখতে পারো। নভেম্বর অর্থাৎ নভেম্বর ডিসেম্বরে কিন্তু এক্ষেত্রে তোমাদের একটা সম্ভাবনা রয়েছে 2024-এ এক্ষেত্রে রিক্রুটমেন্ট প্রকাশিত হবার। কারণ অলরেডি তোমাদেরকে আবারও বলছি, অলরেডি 3399টি পোস্ট স্যাংশন করা হয়েছে।
সেগুলোরও রিক্রুটমেন্ট ধীরে ধীরে প্রকাশিত হবে ডিস্ট্রিক্ট ওয়াইজ। যদি ভিডিওটি মিস করে থাকো, অবশ্যই ভিডিওটি দেখে নেবে। তাই এখন থেকে কিন্তু প্রস্তুতি আবশ্যক গ্রেড 2 এর জন্য, কারণ 2022-এর যারা ক্যান্ডিডেট রয়েছে তারা অলরেডি কিন্তু স্ট্যান্ড বাই রয়েছে। এর সাথে কিন্তু যুক্ত হতে চলেছে 2023-এ যে সকল ক্যান্ডিডেট রয়েছে। তাই এবছরে কম্পিটিশনসটা কিন্তু এক্ষেত্রে অনেকটাই হার্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন থেকেই কিন্তু প্রস্তুতি আবশ্যক। আজকে আরও কিছু কোশ্চেন্স তোমাদের দেওয়া হচ্ছে, অর্থাৎ ভিডিও নাম্বার এক্ষেত্রে 29, 29 নম্বর ভিডিও হতে চলেছে এটি, যারা পেইড মেম্বারশিপ নিয়েছো তাদের উদ্দেশ্যে। আজকে তোমাদের যে বিষয়গুলি আলোচনা করব এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন্স রয়েছে। মূলত বিগত বছরের ইন্টারভিউয়ের যে সমস্ত কোশ্চেন্স, সেই সমস্ত কোশ্চেন্সগুলি আজকে তোমাদের এক্ষেত্রে দেওয়া হবে। তোমরা তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি প্রচুর শেয়ার করবে। প্রথম question, what is abdominal trauma? খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন্স, এগুলি অলরেডি তোমরা রেডি করতে স্টার্ট করে দাও। নেক্সট হচ্ছে what is plasma proteins? এই ধরনের কোশ্চেন্সগুলি বিগত বছরে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে। স্টুডেন্টরা ফিডব্যাকে যেটা আমাদের জানিয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করছি। নাম্বার থার্ড, এক্ষেত্রে what is ESR? ডিটেলসে তোমাদের বলতে হবে এক্ষেত্রে ESR কি, ডিটেলসে তোমাদের এক্ষেত্রে বলতে হবে। Number fourth, what is haemoglobin and immunity? খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন্স। নাম্বার ফিফথ, এক্ষেত্রে যে কোশ্চেন্সটা তোমাদের বলবো, নাম্বার ফিফথ যে কোশ্চেন্সটা তোমাদের বলবো, natural killer cells are an example of. এক্ষেত্রে তোমাকে শুধুমাত্র এক্সাম্পলটা কিন্তু দিতে হবে, যে বিষয়টা তোমাদের জানতে চাওয়া হয়েছে। আর নাম্বার সিক্স যে কোশ্চেন্সটা তোমাদের এক্ষেত্রে বলবো সেটা হচ্ছে which immunity is affected by HIV infections? এই ধরনের কোশ্চেন্স কিন্তু বিগত বছরে জিজ্ঞাসা করা হয়েছে। যারা এক্ষেত্রে ইন্টারভিউয়ার, মূলত যারা ইন্টারভিউ দিয়েছে, যে সমস্ত স্টুডেন্ট আমাদের চ্যানেল যারা দীর্ঘদিন ধরে ফলো করছে, তাদের কাছ থেকে ফিডব্যাক নিয়ে তোমাদের এই ধরনের কোশ্চেন্সগুলি আমি শেয়ার করছি। নেক্সট কোশ্চেন্স খুবই গুরুত্বপূর্ণ একটা question, 7 number, in an ECG the cause for T wave is. এক্ষেত্রে ইসিজিতে টি ওয়েভের কজ কিন্তু এক্ষেত্রে জানতে চাওয়া হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট কোশ্চেন্স যেটা তোমাদের শেয়ার করব সেটা হচ্ছে 8 নম্বর কোশ্চেন্স। আমি অলরেডি অনেকগুলি কোশ্চেন্স এখনও পর্যন্ত তোমাদের দিয়েছি, এটা 29 নম্বর ভিডিও। দীর্ঘ প্রায় 6 মাস 7 মাস থেকে আমরা কিন্তু অলরেডি তোমাদের ভিডিওগুলি দিচ্ছি, মোর দ্যান এক্ষেত্রে 8 মান্থস হয়ে গেল। যারা মেম্বারশিপ নিয়েছো তারা সমস্ত ভিডিও, এছাড়া হোয়াটসঅ্যাপে যারা মেম্বারশিপ নিয়েছো তারা সমস্ত কিন্তু এক্ষেত্রে কোশ্চেন্সগুলি পেয়েছো।
নাম্বার 8 যে বিষয়টা তোমাদের তুলে ধরবো সেটা হচ্ছে what is CPK MB and LDH BCE। এগুলো প্রত্যেকটা ফুল ফর্ম তোমাদের কিন্তু জানতে হবে, প্রত্যেকটি ফুল ফর্ম তোমাদের জানতে হবে। তোমাদের প্রত্যেককে বলবো এখন থেকে প্রস্তুতি নিতে শুরু করো, কারণ রিক্রুটমেন্ট প্রকাশিত হওয়ার পর বেশি দিন তোমরা সময় পাবে না, কারণ তোমরা প্রত্যেকেই ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা রয়েছে তারা বিভিন্ন প্রাইভেট অর্গানাইজেশনস হসপিটালে কিন্তু যুক্ত রয়েছে বা নার্সিংহোমে। তোমরা নিজেদের যে ডিউটি রয়েছে সেই ডিউটি পালন করার পর অ্যাটলিস্ট প্রতিদিন 5 to 6 hours study করতে হবে, কারণ প্রত্যেক বছরে যদি স্টাডি না করে থাকো তাহলে কিন্তু যে ধরনের কোশ্চেন্সগুলি আসে সেগুলি কিন্তু তোমরা ফেস করতে পারবে না। তাই অবশ্যই স্টাডি করবে। বিগত বছরের যারা সাকসেস ক্যান্ডিডেট রয়েছে তাদের ডিটেলস শর্ট সেকশনে তোমরা পেয়ে যাবে। শর্ট সেকশনে ক্লিক করার পর তোমরা এখানে ডিটেলস পেয়ে যাবে, যারা সিএইচও বা WBHRB যারা ক্র্যাক করেছে বিগত বছরগুলিতে তাদের ডিটেলস কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তাই প্রত্যেককে বলবো যে অবশ্যই ভিডিওগুলি দেখে নেবে। এবছরে আমরা কিন্তু মেম্বারশিপ শুরু করেছি এবং আরেকটি বিষয় তোমাদের জানাবো যে এক্ষেত্রে এখনও পর্যন্ত 28টি ভিডিও দেওয়া হয়েছে। মেম্বারশিপ যারা নিয়েছে তাদের উদ্দেশ্যে বলছি যে 28টি ভিডিও দেওয়া হয়েছে, প্রায় 410টি কোশ্চেন্স কিন্তু দেওয়া হয়েছে। মেম্বারশিপ সরাসরি ইউটিউবে নেওয়ার জন্য জয়েন বাটনটা ক্লিক করতে হবে। জয়েন বাটন ক্লিক করার পর ইন্টারফেস এইভাবে তুমি দেখতে পাবে। এখানে 159 এবং 89-এর প্যাকেজ রয়েছে, যার মধ্যে তোমাদের বলবো যে এই 159-এর প্যাকেজটি নিলে তোমরা অল ভিডিওস অ্যাভেলেবেল পাবে, কিন্তু পেমেন্ট করার সময় সরাসরি মাস্টার কার্ড বা ভিসা কার্ডের সাহায্যে পেমেন্ট করতে হবে। ফোনপে বা গুগল পের সাহায্যেও পেমেন্ট করতে পারো, এটা সরাসরি ইউটিউবে। কিন্তু ইউটিউবে মেম্বারশিপ নিলে অনেক সময় এটা ইউটিউব কন্ট্রোল করে যেহেতু, তাই বিগত যে ভিডিওগুলি রয়েছে সেটা তুমি নাও পেতে পারো। এক্ষেত্রে তোমাদের বলবো বেস্ট সরাসরি মেম্বারশিপ নেওয়ার জন্য, সরাসরি মেম্বারশিপ যারা নেবে তারা এই ভিডিও ঠিক কমেন্ট বক্স সেকশানে কমেন্টস করো, আমি মেম্বারশিপ নিতে চাই, আমি মেম্বারশিপ নিতে চাই বলে কমেন্টস করবে এবং তখন তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। পেমেন্ট করার পর বিগত দিনের যে 28টি ভিডিও দেওয়া হয়েছে এবং এর সাথে স্টাডি মেটেরিয়ালস, তার পাশাপাশি 410টি plus question, study materials, PDF, কিছু বইয়ের পিডিএফ, সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে, গাইড টোটালটাই পেয়ে যাবে হোয়াটসঅ্যাপে। তাই যারা মেম্বারশিপ নিতে চাইছো অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্স সেকশনে উল্লেখ করো আমি মেম্বারশিপ নিতে চাই কথাটি, তখন তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে। পাশাপাশি জানাবো যে তোমাদের এখন থেকে প্রস্তুতি নিতে এই কারণেই, কারণ 2022-এর কিন্তু ব্যাচ অলরেডি স্ট্যান্ড বাই রয়েছে, 2023 কিন্তু এর সঙ্গে অ্যাড অন হতে চলেছে।
এবং তাই কম্পিটিশানসটা কিন্তু অনেকটাই হার্ড হবে। প্রিপারেশান এখন থেকে আপ টু the mark তোমাদের নিতে হবে, না হলে কিন্তু মুশকিল। এর পাশাপাশি তোমাদের জানাবো যে কোন কোন বই পড়বে সেটিও অবশ্যই জানাবো। নেক্সট কোশ্চেন্স যেটা আমরা আলোচনা করছিলাম সেটা হচ্ছে 10 নম্বর যে কোশ্চেন্সটি, what is cardiac enlargement, খুবই গুরুত্বপূর্ণ একটা questions. Number 11, what is CABG, CHF and CVP, এগুলির ফুল ফর্ম তোমাকে বলতে হবে। Next to number 12, what is SBP, DBP and UO, এগুলোর ফুল ফর্ম কিন্তু তোমাদের এক্ষেত্রে বলতে হবে। Next questions number 13, which AV block also referred to as, এক্ষেত্রে যে বিষয়টা বল মবটিচ 2, খুবই গুরুত্বপূর্ণ questions. Number 14, what is CPR, IABP, PTC, এগুলো সব ফুল ফর্ম কিন্তু তোমাদের জানতে হবে। পাশাপাশি number 15, what is LSA, CPT and EMOC details. আজকে এটা 29 নাম্বার ভিডিও ছিল যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। নাম্বার 29 ভিডিও, এটি 29 নাম্বার ভিডিও, পেইড মেম্বারশিপ যারা নিয়েছো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। পাশাপাশি তোমাদের জানাবো যে অলরেডি 3399টি পোস্ট যেহেতু রাজ্য সরকার থেকে স্যাংশন করা হয়েছে, তাই আশা করা যেতে পারে দুর্গাপুজোর পর গ্রেড 2 রিক্রুটমেন্ট প্রকাশিত হবে। এর জন্য তোমরা যে বইটা ফলো করবে, প্রথমে তোমাদের একটা বিষয় বলে রাখি যে টেক্সট বই যেগুলি রয়েছে, যেগুলি পড়ে তুমি জিএনএম বা বিএসসি বা পিবিএসসি করেছো, সেই বইগুলি অবশ্যই স্টাডি করবে, এটা 1 নাম্বার। 2 নম্বর হচ্ছে রেফারেন্স বই হিসাবে টার্গেট হাই এই বইটি তোমরা অবশ্যই কিন্তু স্টাডি করতে পারো। রেফারেন্স বই হিসাবে এই টার্গেট হাই বইটি অবশ্যই স্টাডি করবে, কারণ এই বইটি খুবই ভালো বই। এছাড়া এটা 7th editions রয়েছে, আমাজন থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়া পিআর যাদবের ভলিউম 1 এবং ভলিউম 2 এই বইগুলি স্টাডি করবে। পাশাপাশি যারা মেম্বারশিপ নিতে চাইছো অবশ্যই কমেন্ট বক্স সেকশানে উল্লেখ করো যে মেম্বারশিপ নিতে চাই, তখন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পর বিগত বছরের কোশ্চেন, স্টাডি মেটেরিয়াল সবই কিন্তু তুমি পেয়ে যাবে। ভিডিওটি প্রচুর শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি কারো কোনো কোশ্চেন্স বা কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্স সেকশানে জানাবে এবং ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবে। তোমাদের যদি কোনো কোশ্চেন্স বা কোয়ারি থাকে অবশ্যই তোমরা জানাও। এবং আরেকটি বিষয় যে নেগেটিভ কথাবার্তা বা সময় অপচয় না করে আজ থেকেই প্রস্তুতি শুরু করো WBHRB staff nurse grade 2 এর। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি প্রচুর শেয়ার করো বন্ধুদের উদ্দেশ্যে।